আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো এবং সুস্থ আছি। এই তো আমি আজকে সকাল সকাল চলে আসলাম এই গাছের খাল তুলতে। তোমরা তো জানো আমার রান্নার জন্য একদমই খড়ি নেই, তাই এই খাল তুলতে চলে আসলাম। আর এখানে গাছগুলো কেটেছে কালকে, আরও অনেকগুলো গাছ কেটেছিল আর অনেক লোকে খাল তুলে নিয়েছে, আমরা টেরও পাইনি। কিন্তু আমাদের পাশের বাড়ির এক ভাবি বলল যে ওইদিকে খাল তুলতেছে, বেশি দূরেও গাছগুলো কাটেনি, আমার ওদের বাড়ির পিছনে। আমি গাছ কাটার শব্দগুলো পেয়েছি কিন্তু আসিনি। তোমরা তো জানো আমি বাড়িতে অনেক ব্যস্ত থাকি, দোকান মেয়ে নিয়ে, তার জন্য এদিকে ওদিকে কী হয় আমি কিচ্ছু বলতে পারি না। তো ভাবি বললো তোমার তো খড়ি নেই, তাহলে গিয়ে কয়েকটা গাছের খাল তুলে আনতে পারো, তাহলে রান্না করতে পারবে সকালে। তাই ভাবলাম এটা তো সত্যি যে কয়টা খাল তুলে আনলে তো সকালে রান্না করতে পারতাম। তাই মাম্মামের বাবাকে নিয়ে আসলাম। এই ঘুম থেকে উঠতেই চাইছিল না, তার জোর জবরদস্তি তুলে এনে খালগুলো তুলে নিচ্ছি। এই তো খালগুলো তুলে এনে কিছু খাল শুকাতে দিয়েছি এদিকে। এটা হলো পৃথ্বীরাজ গাছের খাল, আর ও শিমুলের খাল তুলেছি ওদিকে, কাটা হয়নি, ওগুলো শুকাতে দিতে হবে। আর অনেকগুলো খড়ি কিনে আনা হয়েছে ওখান থেকে। এই তো খড়িগুলো কিনে এনেছি, আমি আর আমার ননাস দুজনে কিনে আনছি। ও তারগুলো নিয়ে গিয়েছে আর আমারগুলো আমি এখানে রেখে দিচ্ছি। এখন তো ফাটাতে পারবো না, অল্প অল্প করে ফাটাতে হবে। আর আমি তো পারবো না, মামামের বাবা ফাটাবে। মামামের বাবার সময় হবে না, মোটাগুলো সেই ফাটিয়ে দেবে আর চিকনগুলো আমি ফাটাতে পারবো। তাই এগুলো একটু ভালো করে রেখে দিচ্ছি, কারণ বাড়িতে তো বাচ্চা পোলাপান আছে, ওরা পড়ে গিয়ে দুঃখ পাবে, তার জন্য এখানে রেখে দিচ্ছি। আর আমরা আগে কখনো খড়ি কিনি নেই, আর গাছের খালও ওইভাবে তোলা হয়নি বা খড়ি জোগাড় তো করতে হয়নি, তার কারণ গ্যাসে রান্না করতাম। আর কিছু খড়ি বাড়িতেই ছিল, বাঁশ ছিল, এখন তো বাঁশের স্যুপ বাড়িতে নেই, ওগুলো বিক্রি করে দিয়েছে, তার জন্য খড়ির অভাব হয়ে গেছে এত। আর বাড়িতে গাছ গোছালিও নেই, আর আমরা শরিক চারটে, কার কীরকম আর খড়ি হবে, তার জন্য কিনা হচ্ছে। আর আগে ওইভাবে কিনেই রান্না করতে হবে, গ্যাসটার কতই করব। আমাদের গ্রামের বাড়ি যতটুক সেভ করা যায় করে দিয়ে রান্না করার, রান্না করে খাওয়ার স্বাদই আলাদা, আর গ্যাসে রান্না খাওয়ার স্বাদটা আলাদা।
আর এইটা হলো পিতরাজ গাছের খাল, এই খালটা আমি তুলেছি, এটা লম্বা হয়ে ওঠেনি। দেখো তোমাদেরকে আগে দেখালাম শিমুলের খালটা সুন্দর লম্বাভাবে উঠেছে, কিন্তু এটা লম্বা করে উঠাতে পারিনি, ভেঙে ভেঙে গিয়েছে। তাই এগুলো এইভাবে শুকাতে দিচ্ছি একটু একটু করে, তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়। শুকানোর অত একটা জায়গাও নেই। আর দাও দিয়ে কাটতেছিলাম, তো ভাবলাম বটি দিয়ে এইভাবে কাটলে কাটবে, মানে সত্যি কাটতেছে, তাই বটি দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। আর ভয় করতেছিল হাতটা যদি কেটে যায় এইভাবে কাটতে গিয়ে, তারপরে এটা কাটা একটু আরাম লাগতেছে আমার কাছে। জানি না শিমুলের খালটা কিভাবে ছোট করব। এই খালটা একদমই নরম, ভেঙে যায়। আর অনেকে বললো এটা পড়বে বেশি। আমি খালগুলো কাটতে থাকি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আগেও দেখো, খুব ভালো লাগবে ভিডিও। আর এই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর মেয়ের জন্য একটুখানি সেমাই রান্না করব, হাতের সেমাই। আর এই সের জন্য আমি একটুখানি আটা খুলে নিয়েছি। চালের গুঁড়ি দিয়ে না, আমি ময়দা দিয়ে রান্না করব, ময়দার সেই কেটে রান্না করব। চালের গুঁড়ির সেই কালকে রান্না করে দিয়েছিলাম, কিন্তু খাইনি। আর যদি এটা খায় তার জন্য আজকে এইভাবে ট্রাই করতেছি একটু, কিন্তু এটাও খাবে না, আমরা খাবো। খাবো মানে কি, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, আমরা অলরেডি খেয়ে ফেলেছি রান্না করে। আর এই সেইটা আমি আগে কাটতে পারতাম না, অন্য পিঠা বানাতে পারতাম, কিন্তু আমার বিয়ের পর আমার এক ভাবির সাত করলো, তার বাচ্চা হবে তার সাতের সময় সেইগুলো কেটেছিলাম, আর তখনই আমি সেই কাটাটা শিখেছি। আর এখন আমি একাই সেই কাটতে পারি, নাড়াও বানাতে পারি, সেইও কাটতে পারি। আর যখন মন চায় তখনই বানিয়ে খেতেও পারবো। যে কাজ না জানা যায় সেটা তো অন্যের অপেক্ষায় থাকতে হয়, অন্য কখন করে দেবে তারপর একটু খেতে পারবো, করতে পারবো। কিন্তু যেটা নিজে জানি সেটা তো অন্যের উপর ভরসা করার কোনো প্রয়োজনই নেই। নিজের যখন ইচ্ছে তখনই কেটে বা বানিয়ে খেতে পারবো। আর এই তো আমি নিজেই বানিয়ে নিচ্ছি এখন।
আমার কাছে তো এই সেওয়াই রান্নাটা খুব ভালো লাগে। আর তোমরা যদি স্পেশালিভাবে আমার কাছে সেওয়াই রান্না কীভাবে করতে হয়, সেওয়াইয়ের আঠাটা কীভাবে তৈরি করতে হয় জানতে চাও, তাহলে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দেব বা ভালো করে বলেও দেবো। এটা তো তাড়াহুড়া করে একদম ভিডিও করেছি, ভালো করে করতেও পারিনি অতটা। আর এই তো চুলায় আমি একটু গাখির বসিয়ে দিয়েছি, হাফ লিটার গাখির, একটুখানি রান্না করব। আর এখানে একটা একটা মানে দুটো এলাচ দিয়ে দিলাম। আর মেয়েটা কুলে বলে তাই ভালো করে ভিডিওটা করতে পারতেছি না। আর দেখতে তো পারলে কতটুকু সেই কেটেছি। আর সেইটা দিয়ে চিনিটা আগে দিয়ে দিয়েছি, আর এখন সেইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটাকে আমরা হাতের সেই বলি, তোমরা কি বলো কমেন্টে জানিও। আর কে কে এই সেমাই পিঠা খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। কি সুন্দর আঠালো হয়ে গিয়েছে, এটা দেখতেও যতটা ভালো লাগে খেতেও ততটা টেস্টি হয়। দেখতে তো পারতেছো কি সুন্দর হয়েছে, কালারটাও কি সুন্দর হয়েছে। আর ভিডিওটা এখানে শেষ করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিও আর কমেন্টে জানিও কীরকম হয়েছে ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।